আলাইকুম গাইস, তো আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ব্লগে। তো আজকের ব্লগটা হবে কোরবানি ঈদ নিয়ে, মানে কোরবানি ঈদের গরু কিনতে মানে যারা যায় বা বেচতে যায় বা যারা দেখতে যায়, তো ওদের মধ্যে যে কোনো একজন আমরা কিনতে যাইতেছি, নিতাছি না তবে কিনতে যাইতেছি আর দেখতে যাইতেছি। কিনবো নাকি ওইটা তো আমরা জানি না, কারণ আমরা এখনো ছোট, আমরা গরু বাছুর কিনতে পারি না। তো আমরা এখন যাই দেখবো আর আপনাদেরকেও দেখাইমু। আমাদের ঐতিহ্যবাহী একটা মানে বাজার হইল গা যে মির্জাপুর বাজার, তো ওইটার মধ্যে অনেক গরু উঠে। তো এখন আমরা যাই তাড়াতাড়ি, তারপরে আপনাদের সাথে কথা হবে। দেখুন গরু, পিছনে আরো বড় বড় দুটা গরু ছিল, তো আপনাদের দেখাইতে পারি নাই। এই যে দেখুন গরু গরু নিতেছে। জুম্মা নামাজ পড়ে বের বাহির হয়ে গেছি আমরা। দেন এখন যাবো বাজারে, তারপরে গরু দেখা যতক্ষণ পর্যন্ত দেখতে পারি। সেই যে আমাদের এই এই জায়গায় মানে ব্রিজটা নতুন করে করতেছে, তো এটা পুরাতন ব্রিজ আর এটা নতুন ব্রিজ, তো যার কারণে এই পুরাতন ব্রিজটা হালকা হালকা ভাঙ্গার কারণে এনে জাম বাইজা যায়। আগের বারে তো মনে হয় দেখাইছিলাম এই। আর বর্তমানে দেখেন প্রায় অনেকটাই কাজ এগিয়ে গেছে, আর বেশি দিন মনে হয় লাগবো না। মোটামুটি বড় আছে এটা আমাদের মানে বাহাদিয়ার খাল, মেইন বড় ফুলটা এটাই। তো প্রায় শেষ হয়ে গেছে মনে হয়, আর ছয় মাসের মতো লাগতে পারে ফুল হইতে। এদিক দিয়ে বাইঙ্গে আবার নতুন করে রাস্তা করবো, এই তিন বাঙ্গা বাঙ্গা রাস্তা, কারণ এটা ঠিক করে না। আমার মেইন কারণ হলো এই ব্রিজটা হলে তারপরে ব্রিজের সাথে একসাথে রুটটা করব। ওই যে দেখুন গরু নিতেছে বাজারে। বহি তো গাইস এই যে দেখেন অনেকগুলা গরু বাছুর, তারপরে খাসি বরহি সব নিয়ে যাইতেছে বাজারে বেচার জন্য। এই দেখেন অনেকটা, এই যে ওই যে দেখেন অনেকগুলো গরু নিয়ে আসতেছে। তো আমি সাইকেলের মধ্যে বসে রয়েছি, আর বাজারে গিয়ে আপনাদেরকে আরো গরু দেখাবো। এখন তো যাওনির টাইম, শুধু আমাদের বাড়ি থেকে এত এত গরু আসতেছে, কিন্তু অনেকটাই বড় আছে। তো সামনে আরেকটা গরু আছে, আপনারা দেখতে থাকুন, আর অনেক বড় বড় গরু আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন আরেকটা গরু, দেখেন এগুলাও বেচতে নিতেছে। মাশাআল্লাহ এই গরুটা বড় আছে। ওই যে দেখেন এই দিক দিয়ে মনে গরু গেছে, বুঝে আসছেন না তো জানি, এই কারণে।
লাভ তো একটা সময় না যাবেন, ব্যক্তি খুলে যাবেন ফিরত। একটা সময় লাগতো না আমার একটা সময় কেলা সময় অর্ডার দিছে, ঠিক আছে?
এই যে কয়েকটা গরু এডিরে ব্যস্ত নিতাছি বাজার।
এক লাখ সময় আমার লাগতো না।
মধ্যে দেখতে পেলাম আমরা কোরবানির সাফারি ছুরি সব। দেখেন কোরবানির জন্য সবকিছু রেডি করা হইতাছে। ওই যে দেখেন। সো গাইস আমরা আটের সামনে। সো গাইস আমরা ইতিমধ্যে চলে এসেছি বাজারের মধ্যে। তো জামু ভিতরে তো গরু দেখেন অনেক ভালো উঠতেছে। দেখেন অন্য অন্য দিক থেকে মনে হয় গাড়ি দিয়ে আনছে, এখন এগুলা বাজারে নিয়ে যাবো। সো গাইস দেখেন বাজারের শুরু।
हम हमारी हाट है, हम लोग हाट पे आए हैं।
और বৃষ্টি মে ধরতা है। এই যে দেখেন গরু লাত মারে মারে আলবো দেখ আইস। এই যে দেখেন শুরু দিয়েই এত গরু, ভিতরে গেলে নি আর কত গরু পাই। মারেল চিন্দু সিফাত পরে গেছি। এটা জোর কি এই আরে মাশাআল্লাহ,
অলওয়েজ ক্যামেরা চালু করতে দিবে, তাহলে আমরা গুতা কাতা খাইবে ঠিক মতে।
দূরে দূরে দেয়া চাল লাগবো নাইতে জেম্বা গোতা মাসিন। হ্যাঁ সাকিব এই যে অস্ট্রেলিয়া ভালো গরু হচ্ছে রাস্তার মধ্যে। আর সামনে যাই, আর সামনে যাই, অনেক গরু হচ্ছে ঠিক না? ভালো ভালো গরু হচ্ছে মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু হচ্ছে।
সব কাট দেয়া যায় এবারে, সব কাট দেয়া যায়। तू क्या कर दिया तूने?
সো গাইস এই নতুন আরেকটা গরু আগেই আর লাল গেঞ্জি পরতে হয়।
এটা দিবে গুতা ঠিক মতে। লাল লাল বাসে গেছে না?
এই যে এই সিংহের মধ্যে কি দিয়ে আনছে,
মা মোবিল মোবিল
এই যে এটারও সিবার ভিতরে পইরা গুতা গুতা মুতা খাইতারলে সাকিব এক সুট লাত খাইতারলে। এই আস্তে এ অনেক গরু হচ্ছে মাশাআল্লাহ।
হারাই যাবে।
ও এই দিক দা
ওরে ইয়ে ইয়ে ইয়ে
আস্তে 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 এই যে হয়েছে, এই দেখেন এ অভাব নাই মাশাআল্লাহ।
এ সাকিব ড্রোন দা ভিডিও ভিউটা সেই লইলে। এই যে আসাদ ভাই, আসাদ ভাই তুমি যে কইছলা এটার ভিতরে চাল থইবা, দেহ অবস্থা। আমি তো আর এটাই কইতেছি। এই যে দেখেন গরু আর গরু।
এই
এ
আরে
এই
রিমান্ডে রে রিমান্ডে।
এই যে পাসার পাসার।
আইয়া আইয়া না গান করো স্যার ভয়টা গান।
ও আমরা এখন মিষ্টির দোকানে আছি, তো কাইলে গেছি আর সাকিব গেছে গরুর কাছে, তো গরু থেকে আসবে, আসে তা আমরা ওকে ফোন দিলাম খাওয়ার জন্য। আইসা
আঙ্কেল কই গেছো?
খেতে থাক, খেতে থাক, শুরু হলো, খেতে থাক।
তো বসে বসে
সো গাইস এখন যাব আমাদের জালু দাদির কাছে, মানে জালু দাদার কাছে, উনি আমাদের গরু কিনবে। তো আমি, সাকিব, জালু দাদারা, তারপরে আশু আশু জেটারা, এরা একসাথে, মানে নাম বুঝলে নাম বললে তো বুঝতে পারবে না, কিন্তু তা আমরা একসাথে। তো আমরা যাই ওই জায়গায়।
যেহেতু আমরা গরিব মানুষ,
এই জায়গায় ঢাকা থেকে ঢাকা ঢাকাতে নাকি ঢাকা ডাইছি সাহেব, ঢাকাতে নাকি ডাইছে,
খাই না হিলাস জালো দাদার কই ভাই হেটা কো সাহেব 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 তো দেয় আমরা কই গেল রে মানি বেটার দূরে ঠাললো আমারে মানি বেটার।
আগে কো ঢাকা থেকে ডাইছে সাহেব কেডা?
জালো দাদা কোন গেল রে?
জালু দাদি is coming. এই গরু, এই গরু
মাইয়ারি কই ফালছি আমরা রে?
সিবাত পেরে গেছি। গরু আর গরু রি জালু দাদি রে কই পাই?
আই সাইতো সাইতো অসম।
সো গাইস গরুগুলা দেখেন অনেক ভালো ভালো, মানে অনেক বড় বড়, মাশাআল্লাহ অনেক বড় বড় গরু উঠছে। তো আরেকটা বিষয় হইলো গা যে আমরা খুঁজতেছি একজনকে কিন্তু পাইতেছি না। গরু লইছস? কত দাম হচ্ছে? পঁচাশি। তোর নিজের? তোর নিজের? তুই ফেলছস?
আমি আল্লাহ বলছি
এল্লা এল্লা আনতেছে না বাজারে? এল্লা আনছস? একজনে খুঁজতাছি, খুঁজছে বা হরিগা। সো গাইস আমরা একটা ভুল করে ফেলছি যে মিষ্টি দোকানে যাওয়ার পরে খাওয়াত বসে পড়ছি। তো আমাদের যে জালু দাদা আছে ওনাকে খুঁজছে, খুঁজে পাইছিলাম, কিন্তু এখন আবার হারায় ফেলছি। তো এখন আবার কত দাম হচ্ছে? ভালা। তো এখন ওনাকে পাইতেছি না, আবার হারিয়ে ফেলছি। তো আমরা এখন খুঁজে দেখতেছি, এক একজন এক এক দিকে চলে গেছি, দেখি পাই নাকি। অবস্থা শেষ। তো গাইস খুঁজে পাইলাম না, আবার খুঁজতেছি। তো এখন আরেক বাজারে ঢুকছি, মেইন যেই গরু হাটটা আছে বাজারের, তো ওই জায়গায় যাইতেছি। তো এতক্ষণ বড় ঘুরছি শুধু মানে রাস্তাঘাটে, রাস্তাঘাটে যে অবস্থা। এটা হলো মেইন গরুর হাট, যেটা যে জায়গায় মানে গরু হাটা সবাই চিনে। পাইছে
না
এত ঘুরে ঘুরে আইলাম কিন্তু পাইলাম না।
দাদা দাদা তো এমনি না, পরে এমনি আছে কোনো।
জালু দাদি জালু দাদি বই রয়েছে তো বয়াল হেল্লা ঘুরে আবার এমনি দাই।
এমনি তো গেছে চাকি বেড়া।
সো গাইস অনেক কষ্টের পরে মানে খোঁজাখুঁজি,
টান দেওয়ার না রে বেড়া আর তো না।
মানে খোঁজাখুঁজির পরে মানে পাইছে এখন। তো যাই, ও ফোন দিয়ে বলছে। তো আমরা তিনজন প্ল্যান করে তিনজন তিন দিকে চলে গেছিলাম। তো আমরা দুজন একসাথে হয়ে গেছি আবার, মানে খুঁজা না পাওয়ার কারণে।
তো এখন তো এখন সাকিব আবার ফোন দিছে দুজনকে। আমরা তিনজনের কাছে মোবাইল আছে, যার কারণে তিনজন তিন রাস্তায় চলে গেছিলাম। তো এখন সাকিবে পাইছি, তো আমরা এদেরকে আমাদেরকে ফোন দেয়া বলছে, তো এখন যাইতেছি। অবস্থা খুবই খারাপ, এক গরু যদি নাইস মারে তো এই অবস্থাকে, আর তো হাঁটার কোনো ভাবই নাই। ছাগল মাদেশের ভিতরে এই যে এদিক দিয়া প্রত্যেকটা রাস্তার মধ্যেই ইয়াও মানে রাস্তাঘাটও ভরে গেছে, এত পরিমাণে মানুষ, গরু এখনো আইতেছে, এখন তো ফুল আসে নাই, এখনো আসা যাওয়া করতেছে। আর একটু সামনে যেতে হইব। হম বেটেন কি রইনা নাও
ব্যাগটা কেন দালো থাকা।
দেখেন
এ আমি ছবি তুলি পরে তুই থাম্বনেল রে বুঝছস।
এই যে আমাদের আহ জালু দাদিরা, এই যে দাদু, তো আমরা একসাথে সবাই এই জায়গায় সব তিন তিনটাই কালা গরু দেখেন, গরু আর গরু, গরু আর গরু, গরু যত এত বেশি মানুষ। দেখেন রাস্তাঘাটের অবস্থা, অবস্থা দেখেন, গরু আর গরু, গরু আর গরু,
এটা কই গেছে?
গরু মাশাআল্লাহ। এই সিরিয়ালে গরু আর গরু। আসো রে বেটা, পছন্দ হয়েছে কইছো ঠিক আছে, আসল লাগবো।
দাদা কই
হেলা হেলা কালার মতো, কালার মধ্যে কিনবো।
কালা মধ্যে হিন্দু
হুম
আব্দুল্লাহ রাখবে।
আর সঙ্গে চিনি তো জিরো ওয়ান। হ্যাঁ এই আও সরা zero one
Zero seven four nine zero seven four nine
আইন লাগাইছো seven
seven four six three.
ও হেডি গো
দাদা মুড়ো একটা পাত্তা কিন্তু মন চাইতেছে।
কাইলে গরু কিনতাইন কালা লাল আছে বলো, কালা লাল আছে না।
কালাতা খাসি মল, গরি খাসি মল।
সামনে আকবা দে মিয়া।
এই যে দেখেন, এই যে এটা আমাদের মাদ্রাসা, কিন্তু এখন এই জায়গায় ছাগল বিক্রি করা হইতেছে ঈদের আগে। বাইরে চলে যাই, ফোন দিয়েছে মনে হয় গরু কিনছে আছে না নাই তেমন না দেখতেছে। এদিক দিয়ে সব গাই গাই গরু। গরু কিনো গরু। এই সরিস না, শুস শুস। শেষ জান শেষ। হুম, হাই গরু। ভালো তো দেন, আমি তো বারাত গেছি না।
পাতলা আছি। হ্যাঁ যাচ্ছে কেমন শরীর দেওয়া যায় দেখো রং বলে তুই না।
হুম, কোনটা এটা কিন্তু এটা।
আমার ওদিন সোনা বাহা দিয়া
গরু ইহা টান দেন দেয়া।
কি চাওয়া লাগবো?
ধরা দেউ না এবার খালি।
জায়গা এইটা কত সাকিব? কত? এক আঠারো, এক আঠারো। সো গাইস এখন গরু সরু কিনা শেষ, এখন বাড়ির দিকে চলে যাইতেছি। যে অবস্থা হইছে দেখেন সবাই।
একলা কেন আমার অনেক
একলা ওই দিন এটি করে দেন না।
রাহেন আইছে টিহা বলে সেই আউটাই সারে দিছে। ষাট হাজার। আমি
হ্যাঁ, তুই বলাই না যাই করলু তুমি লোক লোক
সারে লোক।
এইটা গরু, গরুর টাকা কেন হইতেছে? এক দুই তিন। সাকিব সাহেল বালাই দিছে।
আমার না বলেছে না, আমার না বলেছে। আমার আরে আরে না।
এই ওরা এমনি গেছিল সামনে গেছে পাঁচটা পাঁচটা।
সো গাইস, আমাদের গরু কিনা শেষ, আর অবস্থা খুবই মানে জটিল। ভিতরে এত গরু আর মানুষের ধাক্কা ধাক্কি, পাওয়ের অবস্থা শেষ, শরীরের অবস্থা। বাইরে থেকে গোসল করতে হইবো, যেহেতু আমরা খেলবো, তারপরে খেলে টেলে তারপরে গোসল করবো। তো সাকিব রে বলি কিছু বলার জন্য, গরুটা মোটামুটি কিরকম হয়েছে তো বিস্তারিত বলবে। তো আপনি কিছু বলেন গরু কেনার সম্পর্কে।
বিষয়টা হচ্ছে গরু কিনলে আজকে জীবনটা শেষ। প্যান্টের অবস্থা,
সাইডা সাইডা
প্যান্টের অবস্থা হয়ে যায় গোবর গোবর ভরা।
গরু কিনছি না, আমরাই গরু হয়ে গেছিলাম, বুঝি না।
বিষয়টা হচ্ছে বৃষ্টির দিন গরু আমার হিসাবে গরু না কিনা বেটার। কারণ বৃষ্টির দিন গরু গরুর মাংস না খায় গোবর খাবেন, লেদা খাবেন, পায়খানা খাবেন, পানি খাবেন, কিচ্ছু হয় না। তো আপনারা সকলে সুন্দর করে সেই সালামতে আল্লাহ রাস্তায় কুরবানি করুন এবং সকলে যারা গরিব দুঃখ যারা আছে তাদেরকে কিছু কিছু দান খয়রাত করেন, যাতে ওরাও আমাদের কুরবানির স্বাদটা ওরাও যাতে পায়। ঠিক আছে, এই বলে আমি আমার কথা শেষ করলাম।
তো এখন আমরা বাড়ি থেকে চলে যেতেছি। আর আমাদের গরুটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, এক লাখ আঠারো পড়ছে মনে হয়। এই দেখেন বাস, গাড়ি ঘোড়া মোটামুটি ভালোই, মোটামুটি না অনেক ভালো চলতেছে। যে যে গাড়ি এই রুটে কোনোদিন দেখিও নাই, ঈদের সময় এই গাড়ি।
রবিবারের আগে তো সব খালি হয়ে যাবো। রবিবারের আগে এই বাসগুলো জল সিদ্ধ চলে না, জল সিদ্ধ চলতেছে বা বিভিন্ন ধরনের যে এই গাজীপুর যে গাজীপুরে যে চলতো না যে লোকাল বাসগুলা, এগুলা তাকুয়া, এরপরে ধরুন আটাবিল টানাবিল সবগুলোই রাস্তায় মানে বিজনেস।
হ্যাঁ, লোকাল বাসগুলা ভাবতেছি আমরা তিরিশ চল্লিশটা কিনে এক লগে তিরিশ চল্লিশ লাখ টাকা কিনে,
ওখানে তিরিশ টাকা নাই, তিরিশ কোটি টাকার চিন্তা ভাবনা।
পরে কিনে তারপরে এক এক রাস্তা রাস্তা সহ কিনে নিলাম, এক এক রাস্তায় এক একটা চলবো।